আপনি কি জানেন ডায়াবেটিস কখনো কখনো কোনো লক্ষণ ছাড়াই শরীরের ভিতর থেকে ধ্বংস করে দিতে পারে? আর সবচেয়ে ভয়ানক বিষয় হলো, অনেকে ভুল চিকিৎসা করে নিজেদের ক্ষতি করছে প্রতিদিন। এই ভিডিওতে আমি আলোচনা করব এমন কয়েকটি তথ্য যা আপনার ডায়াবেটিস সম্পর্কে জানা জরুরি। আর শেষে থাকছে প্রাকৃতিক উপায়ে নিয়ন্ত্রণ এবং হোমিওপ্যাথির কিছু কার্যকরী টিপস। আমি doctor Yunus Ali, homeopathy physician, B H M S. আমরা প্রায় সবাই জানি ডায়াবেটিস মানে শুধু ইনসুলিন কমে যাওয়া, কিন্তু জানেন কি এটি শুধুমাত্র রক্তে চিনি বেড়ে যাওয়ার রোগ নয়। এটি এমন একটি হরমোনাল ডিসঅর্ডার যা আমাদের লিভার, কিডনি, এমনকি মস্তিষ্কের উপর প্রভাব ফেলে। অতিরিক্ত স্ট্রেস, ঘুমের অভাব, আধুনিক খাদ্যাভ্যাস এসব ডায়াবেটিসের ছায়া তৈরি করে। এ রোগে প্রতিনিয়ত আমরা যে ভুলগুলো করি সেগুলো হচ্ছে খাবার বাদ দিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণের চেষ্টা, এতে শরীর আরও দুর্বল হয়ে পড়ে। ইনসুলিন নির্ভর থাকা, এর ফলে রোগ চাপা পড়ে যায় এবং মূল কারণ থেকে আমরা দূরে সরে যাই। নিয়মিত চেক আপ না করা, অনেকেই মনে করেন তিন মাস পর পর চেক আপ করলে চলবে, কিন্তু প্রতিনিয়ত রক্তের সুগারের মাত্রা উঠানামা করে, যার ফলে আমাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আসুন এবার জেনে নিই হোমিওপ্যাথি কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। হোমিওপ্যাথি ওষুধ শুধুমাত্র সুগার লেভেল নিয়ন্ত্রণ করে না, বরং এটি শরীরের ইমিউনিটি সিস্টেম, প্যাথোলজিক্যাল রিজনগুলো ঠিক করতে কাজ করে। প্রতিটি রোগীর আলাদা আলাদা শারীরিক এবং মানসিক বৈশিষ্ট্য অনুযায়ী ঔষধ নির্বাচন করে থাকে। এজন্যই সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা দীর্ঘমেয়াদে ডায়াবেটিসের রুট কজ হিসেবে কাজ করে থাকে। এবার চলুন জেনে নিই হোমিওপ্যাথির কিছু শ্রেষ্ঠ এবং পরীক্ষামূলক ঔষধ যা বহু ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে কার্যকর প্রমাণিত হয়েছে। Acid phos, এই ওষুধটি বিশেষভাবে উপকারী যখন রোগীর রাতে ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাব সাদা বা পাতলা হয়, প্রবল পিপাসা থাকে, দুর্বলতা, ওজন কমে যায়, এসব লক্ষণে অ্যাসিড ফস বেশ কার্যকারী। অ্যাসিড ফস মাদার টিংচার প্রতিদিন সকালে এক কাপ ঠান্ডা পানিতে পাঁচ ফোঁটা মিশিয়ে খেতে পারেন। সিজিয়াম জাম্বু, পাকা জামের বিচি থেকে প্রস্তুত এই ওষুধটি ডায়াবেটিস রোগে অত্যন্ত কার্যকরী। ঠান্ডা শরীর, দুর্বলতা, ওজন কমে যাওয়া এসব উপসর্গে এই ওষুধগুলো বেশ কাজ করে। সকালে অ্যাসিড ফস এবং বিকেলে সিজিয়াম জাম্বু একই নিয়মে খেতে পারেন। এর পাশাপাশি বায়োকেমিক ওষুধ হিসেবে calcarea phos এবং নেকটাম ফস খেলে আরও দ্রুত ফলাফল পাওয়া যায়। রাতে ঘুমানোর আগে calcarea phos চার বড়ি এবং নেকটাম ফস চার বড়ি হালকা গরম পানি সহ খেয়ে নিন, বেটার ফলাফল পাবেন। তবে এই ওষুধগুলো ব্যবহারের আগে একজন হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিলে আরও ভালো হয়, কারণ রোগীর শরীর, মনের অবস্থা এবং উপসর্গ অনুযায়ী ঔষধ ভিন্ন হতে পারে। আচ্ছা, এবার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে যে প্রাকৃতিক কাজগুলো আপনারা করতে পারেন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন, ভোরবেলা পাঁচ মিনিট সূর্য চান, কারণ ডি ভিটামিন ইনসুলিন তৈরিতে কাজ করে। তাই প্রতিদিন পারলে আপনি পাঁচ মিনিট সূর্যতে দাঁড়াতে পারেন। সপ্তাহে একদিন ডিঅক্সিডাইট, লেবু গরম পানি সহ ফলমূল খান, আর সঙ্গে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট থাকলে ডায়াবেটিস দ্রুত সেরে যাবে। আপনি বা আপনার কাছে কেউ যদি ডায়াবেটিস রোগে ভুগে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে জানাতে পারেন আপনার অভিজ্ঞতা। আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এমন স্বাস্থ্য সচেতন এবং হোমিওপ্যাথি ভিত্তিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সুস্থতাই হোক আমাদের কাম্য।